25 সালের এসএসসি পরীক্ষার্থীবৃন্দ, ইতিমধ্যে 2025 সালের এসএসসি পরীক্ষার্থীরা কিন্তু আন্দোলন শুরু করেছে। কোন বিষয়ে কোন কারণে শিক্ষার্থীরা আন্দোলন করছে এবং তাদের দাবি কী, বিস্তারিত এই ভিডিওতে আলোচনা করব। সামনে তোমাদের পরীক্ষার ফলাফল প্রকাশিত হবে। সকল আপডেট আমাদের এই চ্যানেল থেকে পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you so much. বর্তমানে এসএসসি 2025 পরীক্ষা প্রায় শেষ পর্যায়ে, শুধুমাত্র ব্যবহারিক পরীক্ষাটা বাকি রয়েছে। পরীক্ষা শেষ হতে না হতেই আন্দোলনের চিন্তাভাবনা করছে শিক্ষার্থীরা। সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখা যাচ্ছে তাদের আন্দোলন নিয়ে অগ্রগতি, যেখানে তারা আগামী 17ই মে আন্দোলন করার সিদ্ধান্ত নিয়েছে। আন্দোলনকৃত কয়েকজন শিক্ষার্থীর সাথে কথা বলে জানা যায়, চলতি বছরের এসএসসি পরীক্ষা নিয়ে বেশ কিছু সমস্যায় পড়েছে শিক্ষার্থীরা। এসএসসি 2025 পরীক্ষা ব্যবস্থা নিয়ে তারা শিক্ষা মন্ত্রণালয়ের কাছে অভিযোগ করেছে এবং এর সমাধান চাচ্ছে। শিক্ষার্থীদের সাথে কথা বলে জানা যায়, তারা বর্তমানে শিক্ষা মন্ত্রণালয়ের কাছে দুইটি দাবি করছে। এক নম্বর হচ্ছে সাপ্লিমেন্টারি পরীক্ষার সিস্টেম চালু করতে হবে। দুই নম্বর সৃজনশীল এবং বহু নির্বাচনে মিলিয়ে পাশ দিতে হবে। দাবিগুলো প্রসঙ্গে শিক্ষার্থীদের সাথে আলাদা আলাদা করে কথা বলে জানা যায়, সাপ্লিমেন্টারি সিস্টেম নিয়ে পরীক্ষার্থীরা অনেকটাই আশাবাদী। সো কারা কারা সাপ্লিমেন্টারি সিস্টেমে পরীক্ষা চাও এবং সৃজনশীল এবং বহু নির্বাচনী একসাথে মিলিয়ে পাশ চাও, অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবে। তারা বলছে, বর্তমানে শিক্ষা সংস্কার কমিশন বাংলাদেশের শিক্ষা ব্যবস্থার পরিবর্তন নিয়ে কাজ করছে। আমরা তাদের কাছে দাবি করছি এবং শিক্ষা মন্ত্রণালয়ের কাছে দাবি করছি তারা যেন সাপ্লিমেন্টারি পরীক্ষার সিস্টেমটা চালু করে। আমাদের দেশে উচ্চশিক্ষা পর্যায়ে সাপ্লিমেন্টারি সিস্টেম চালু রয়েছে, কিন্তু মাধ্যমিক পর্যায়ে তা চালু নেই। অনেক শিক্ষার্থী কোনো কারণবশত ফেল করলে তাকে অপেক্ষা করতে হয় একটি বছর। যদি সাপ্লিমেন্টারি সিস্টেম ব্যবস্থা চালু করা হয় তাহলে লাখ লাখ শিক্ষার্থী তাদের ভবিষ্যৎ এগিয়ে নিয়ে যেতে পারবে। কেননা বর্তমান ব্যবস্থায় প্রতি বছরই কিছু না কিছু শিক্ষার্থী ফেল করে, যার মধ্যে অধিকাংশ শিক্ষার্থী ঝরে পড়ে যায়। কিন্তু সাপ্লিমেন্টারি সিস্টেম চালু করলে সেই সকল শিক্ষার্থীরা আরও একটি ভরসার জায়গা পাবে। অনেক শিক্ষার্থী পরীক্ষায় অংশগ্রহণ করতে পারে না অথবা উত্তীর্ণ হতে পারে না, তাদের জন্য খুবই কার্যকরী হবে এই সাপ্লিমেন্টারি সিস্টেম ব্যবস্থা। পরীক্ষায় সৃজনশীল এবং বহু নির্বাচনী দুইটি অংশ মিলিয়ে পাশ দেওয়ার বিষয়ে শিক্ষার্থীরা জানায়, এই নিয়মটি বিগত অনেক বছর আগে থেকে চলে আসছে, কিন্তু 2017 সালে এসে নতুন শিক্ষা পাঠ্যপুস্তক বোর্ড বিষয়টি বাতিল করে এবং শিক্ষা মন্ত্রণালয় নতুন নিয়ম করে সৃজনশীল এবং বহু নির্বাচনী অংশে পৃথকভাবে শিক্ষার্থীদেরকে পাশ করতে হবে, যার কারণে অনেক শিক্ষার্থী কোনো একটি নির্দিষ্ট অংশ অনেক ভালো করার পরও অন্য একটি অংশ খারাপ করলে শিক্ষার্থী ফেল করে। তাই শিক্ষা মন্ত্রণালয়ের এ বিষয়টি সমাধান করতে হবে এবং চলতি বছরের এসএসসি পরীক্ষা থেকেই সৃজনশীল বহু নির্বাচনী একত্রে পাশ দেওয়ার বিষয়ে সিদ্ধান্ত গ্রহণ করতে হবে। এটা হচ্ছে শিক্ষার্থীদের দাবি। তবে এখন পর্যন্ত সামাজিক যোগাযোগ মাধ্যম সহ বিভিন্ন জায়গায় শিক্ষার্থীরা আন্দোলন নিয়ে কথা বললেও আনুষ্ঠানিকভাবে এখনও পর্যন্ত সরকারি কোনো প্রকার আন্দোলনের প্রমাণ পাওয়া যায়নি। আগামী 17 তারিখে আন্দোলনের কথা ভাবছে শিক্ষার্থীরা। অন্যদিকে শিক্ষা বিশ্লেষকগণ বলেন, পাবলিক পরীক্ষায় সাপ্লিমেন্টারি সিস্টেম চালু করা উচিত। এছাড়া সৃজনশীল বহুনির্বাচনী অংশে মিলিত করে পাশ দেওয়ার বিষয়টিও যুক্তিসঙ্গত। তার মানে এখানে শিক্ষার্থীদের দুইটা গুরুত্বপূর্ণ দাবি। একটা হচ্ছে সাপ্লিমেন্টারি সিস্টেম চালু করা। সাপ্লিমেন্টারি সিস্টেম চালু করলে অনেক শিক্ষার্থী যখন শিক্ষার্থী ফেল করে তখন কিন্তু শিক্ষার্থী এক বছর অপেক্ষা করতে হয়, কিন্তু যদি সাপ্লিমেন্টারি সিস্টেমটা চালু করা হয় তাহলে শিক্ষার্থীকে এক বছর অপেক্ষা করতে হবে না। শিক্ষার্থী পরবর্তী ক্লাসে অর্থাৎ কলেজে ভর্তি হতে পারবে এবং যখন এসএসসি পরীক্ষার সময় হবে তখন তার পিছনে যে সাবজেক্টে ফেল করেছিল সেই সাবজেক্টটা পরীক্ষা দিবে। খুবই ভালো একটা সিস্টেম সাপ্লিমেন্টারি সিস্টেম। এজন্য 2025 সালের এসএসসি পরীক্ষার্থীরা চাচ্ছে বর্তমানে এই সময়ে কিন্তু তারা যেন তাদের যে পরীক্ষা দিয়েছে তারা তাদের পরীক্ষা থেকে যেন সাপ্লিমেন্টারি সিস্টেমটা চালু করে, তাহলে 25 সালের এসএসসি পরীক্ষার্থীদের মধ্যে যারা ফেল করবে তারা যেন কলেজে ভর্তি হতে পারে। এবং দ্বিতীয়ত হচ্ছে এমসিকিউ এবং সিকিউ একসাথে মিলিয়ে তাদেরকে পাশ দেওয়ার এই দাবিটা তারা জানিয়েছে। আশা করি বুঝতে পেরেছ। সামনে তোমাদের পরীক্ষার ফলাফল প্রকাশিত হবে। পরীক্ষার ফলাফল প্রকাশ সংক্রান্ত সকল আপডেট পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you so much.